হ্যাঁ, আমাদের বন্ডিং।
সাহেবদা, তুমি যা মিস করছো না, এদিকে এসো একবার।
এসো এসো এসো। আবার কি হয়েছে?
বলছে আবার কি হয়েছে?
আবার কি হলো?
মাঝখানে দাঁড়াবে?
না না না, কোনো দরকার নেই।
ও আচ্ছা, সাইডেই দাঁড়াবে।
কোনো দরকার নেই আমার, একটু সাইডে থাকাই ভালো।
হ্যাঁ,
চাপ নেই। আচ্ছা, এই যে একটু আগে বলছিস যে ইনস্টাগ্রাম নাকি তোরা কম করছিস আজকাল, একজনকে দেখ,
আমার ফোন ওইখানে রাখা রয়েছে।
মানে এই ফ্রেমটা দর্শক দেখলে অজ্ঞান হয়ে যাবে না? তুই যেন তাণ্ডবী ফান্ডবী।
হ্যাঁ, আমাদের বন্ডিং।
সাহেবদা, তুমি যা মিস করছো না, এদিকে এসো একবার।
এসো এসো এসো। আবার কি হয়েছে?
বলছে আবার কি হয়েছে?
আবার কি হলো?
মাঝখানে দাঁড়াবে?
না না না, কোনো দরকার নেই।
ও আচ্ছা, সাইডেই দাঁড়াবে।
কোনো দরকার নেই আমার, একটু সাইডে থাকাই ভালো মোটামুটি।
হ্যাঁ,
যা ফিল করছে একটু তোমাকে, তোমার কি ফিল কর
কি ফিল করছো?
এই দুজনে যদি একদল
তোমার জীবনটা
You never know, কোনোদিন চলেও আসতে পারে।
আমাদের ওই স্টোরি।
এইটা সব থেকে বড় মানে
হবে তখন কথা আর মান্ডি একসঙ্গে।
আমার
ম্যান্ডি ম্যান্ডি ম্যান্ডি, ওকে, ওটা এটা অর্পিতা দিয়ে এই নামটা,
মান্ডি নয় গো, প্লিজ, ম্যান্ডি। হ্যাঁ, মান্ডি, সবজি মান্ডি।
হ্যাঁ, সবজি মান্ডি তো নাম ছিলই তো, ম্যাক্সি মান্ডি, সবজি মান্ডি।
এবার থেকে ওকে মান্ডি বলেই ডাকো তোমরা। একটা নতুন নামকরণ হয়েছে কিন্তু।
না গো না, একদম না, মান্ডি নয় তাই বলে।
ও তোকে তাণ্ডবী বলে দিচ্ছে আর মান্ডি বললে
ও আবার আরেকটা না,
মান্ডবি থেকে তাণ্ডবী বলছো, তাও it's fine.
দোষ।
হ্যাঁ, ওই তো মান্ডুয়া, এই মান্ডুয়া চুপ কর, এরকম তো।
তোমার কি কন্ডিশন দুজনের মাঝখানে পড়ে?
না, এখন তো সাইডে আছে ফিলহাল।
ফিলহাল
খুব ভালো।
ভাল লাগছে না? হ্যাঁ,
তুমি কি তোমাকে কি একজনকেই সামলাতে হচ্ছে নাকি আরেকজনকে, দুজনের ঝাপটটা সামলাতে হচ্ছে?
না না, একজন পড়ে যায়, একজন ভুলে যায়, এই হচ্ছে দুজনের কম্বিনেশন।
ভুলে যায়
একদমই, একজন খুব কথা বলে আর একজন প্রচন্ড শান্ত, প্রচন্ড শান্ত।
कौन है?
হ্যাঁ, ও একদমই কথা বলে না, ও সারাক্ষণ ঘুমিয়ে থাকে। ও বেসিকলি সোল এজ বলে 600 বছর 700 বছর বয়স বোধ হয় মনে হয়। আর একে তো তুমি চুপ করাতে পারে, চুপ
বলো মেঘা।
কথাই বলবো না আজকে থেকে।
করাতে পারে না, চুপ।
আমি 10 মিনিটের একটা চ্যালেঞ্জ নেবে মেঘার সঙ্গে, ঠিক 10 মিনিট ও চুপ করে থাকবে।
বাবা, আগের দিন সিনে যা ওই বলে
থাক,
আমি শুনবই,
বলছি তো, বলে বলে দিল কথা, দেখে 10 মিনিট বললে 10 সেকেন্ড পারলো না কথা বলতে, বলে দিল।
না, একটু কথা বল।
কথা কত ভালোবাসা আমার। আরে বাবা, কথা কিছু বলো।
কিছু বলো, সামলাও।
কথা কিছুই বলবে না।
কথা কিছু বলো মান্ডবী, কি বলো না।
আমার মাঝে মাঝে মনে হয় মানে কেউ ধরো কিছু একটা বলছে, সেটা ভুল বলছে, হ্যাঁ, আমার মনে হয় না যে আমি তাকে ঠিকটা বলি, মানে এরকমও হয় আমার মাঝে মাঝে মনে হয় যেন।
মানে এত ল্যাদ লাগে।
হ্যাঁ, এটা আমারও হয়,
চোখটাও আমি খুলবো না, আমি পরে ওকে বুঝিয়ে দেবো, কিন্তু ওই হ্যাঁ ওই টাইমে আমি তো বলবো না, মানে আমি চুপ করে
একটু ঘুমিয়ে নেবে।
এটা আমারও হয়, এটা আমারও হয়।
বসে থাকবো।
ক্ষেত্রে হয়েছে, আমি ইন্টারভিউ নিতে গিয়ে দেখেছি যে ও সুন্দর ঘুমোচ্ছে, এবং পর পর গেছি তখনও ও ঘুমোচ্ছে।
তাহলে ইন্টারভিউটা নিলে কি করে?
না, আজকেও তো তাই হলো, আজকেও তো কিছু তাই হলো।
ঘুম থেকে তুলে অদ্ভুত দাবি থাকে ওর কাছে আমার।
মানে লাঞ্চ ব্রেকের আগে ওকে ফোন করে ডাকা হলো যে একবার নিচে আসবে, তাহলে ইন্টারভিউ গুলো হয়ে যাবে। বললাম আমি লাঞ্চ করছি। বলছে ও আচ্ছা লাঞ্চ করছে, তাহলে ঠিক আছে। রুমে গিয়ে দেখছি ঘুমাচ্ছে আসলে।
খাবার থেকে আমি একটু ঘুমিয়ে নিই তারপর।
জানি, একদম জানি। এনিওয়েজ,
জীবনে একটা বড় দিন, সেখানে একটা বিশেষ কিছু হচ্ছে, অনেকে এসছে টেসছে, তো সেটা নিয়ে একটু।
যেটা একটা স্পেশাল দুদিনের এপিসোড একটা হচ্ছে, সেটা হচ্ছে যে একটা বড় ইভেন্ট হচ্ছে, একটা বড় প্রেস্টিজিয়াস টক শোতে এভিকে ডাকা হয়েছে এবং সেখানে এভিকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, বেশ অনেকগুলো স্পেশাল পারফরমেন্সেস থাকছে সেখানে, সবকিছু হচ্ছে আর কি। এভির ক্যারিয়ার একটা খুব বড় দিন আর কি। আর ঠিক সেরকমই সময় বাড়িতে একটা বিপদ ঘটছে এবং কথায় এসে
কর্তা দাদুর মান সম্মানের ব্যাপার, যে ওষুধের ট্রাক গুলো এখনো নিজের জায়গা মতো পৌঁছয়নি, তো গো ফার্মাসিউটিক্যালস এর জন্য খুবই আর কি একটা চাপের, মান সম্মান হানির একটা বিষয়। তো সেখানে কর্তা দাদু অসুস্থ হয়ে পড়ছে, তো সেখান থেকে কি করে কথা সবটা সলভ করবে বা চকমশাইকে ঘরে ফিরিয়ে আনতে পারবে কিনা, তো এটা নিয়েই আর কি আমাদের এই দুদিনের বিশেষ পর্বগুলো।
এই যে বিশেষ পর্বটা হচ্ছে, ওই ক্রাইসিসটা হচ্ছে, সেটা কি আমাদের এই মাঝে সান্টা ক্লজ ঘটাচ্ছেন?
সান্টা ক্লজের অবদান তো ডেফিনেটলি আছে,
না, এইটাতে নেই, না
না, এইটাতে কিন্তু সান্টা ক্লজ কিছু করছে না, না
নেই বলা যায় না,
এটাতে ম্যান্ডি কিচ্ছু নেই, ম্যান্ডি কিছু করেনি এটা।
বলা যায়
ম্যান্ডি এটা ভাবছে যে আজকে এভির একটা বড় দিন, মিস গোবর দেবী যেন না আসে, তো কিন্তু ম্যান্ডি দেখতে পাচ্ছে চলে আসছে, তখন ম্যান্ডি সবাইকে রাগ হচ্ছে, বাট ম্যান্ডি কিছু করছে না, এখন অব্দি তো কিছু করছে না।
এখনো অব্দি কিছু করছে না,
বাট এই ট্রাক এইসব ব্যাপারে ম্যান্ডি নেই।
এত বুদ্ধি
এটা আরেকটু বড়।
বড় বড় ক্রাইম ম্যান্ডি এখন অব্দি তো করেনি,
আবার
আবার
আচ্ছা আচ্ছা, এক্ষুনি সুযোগে দেখে
কিচ্ছু নেই, কিছু বলতেই চাইছে না এবি। আসলে খুব খুশি আজকে বড় ইভেন্ট।
কবে থেকে কবে এইসব ইভেন্ট টিভেন্ট দেখতে হচ্ছে।
17 এবং 18, তাই তো?
সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
না তুমি পারলে না, তুমি পারলে না, সেখানে আছে সে ঠিক
ওই।
বলো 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 বলো, চলো।
চলো না।
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা, আর এভাবেই ভালোবাসা দিতে থাকুন।